হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো এই যে দেখতেছেন এ পাগলা বাবা আসামের মধ্যে কতগুলো মানুষ এখনো রাত্রে এনো আছে। তো হাজার হাজার মানুষ এনো থাকে, থাকার পরও ট্রিটমেন্ট করো। যারা যারা নাকি এনো আইবেন ভাবতেছেন তার আর কোনো টাকা পয়সা লাগতো না, খালি সময় মিলে আইবেন, এনো ধৈর্য ধরে থাকবেন, এনো থাইকে ট্রিটমেন্ট করা লয়ে যাবেন। আর যারা যারা নাকি প্যারালাইস আর বোবা রুগী লইবেন তারা একুশ বাড়ি থেকে তেল উড়াইয়া পিঠা তেল এটা উড়াইয়া এনো লইবেন, সরিষার তেল উড়াইয়া লইবেন। আর যারা যারা নাকি এনো ভাবতেছেন যে আয়েরা ট্রিটমেন্ট করাবেন তাই অবশ্যই থাকে ট্রিটমেন্ট করাই লই যাবেন, কারণ পাগলা বাবা রাত্রেও ট্রিটমেন্ট করে, সারাদিন করে, রাত্রেও করে। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে এই শেয়ারের তো মানুষ আইনা শেয়ার করে দিলে তো মানুষ দেখবো, দেখে এনো আইবো। এর লিগে ভিডিওটা বানানিও যাতে এনো সম্পূর্ণ বিনামূল্য চিকিৎসা এনো করবার লাগে মানুষ আইতারে, কোনো টাকা পয়সা লাগে না। এর লিগে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এনো আরেকজন মানুষ আইতারে। এনের ঠিকানাটা হয়েছে Nagaon district, Chatian Virat Bazar, Juria road, Nagaon main টাউনের থেকে দশ কিলোমিটার ভিতরে জুরিয়া রোডে ঢুকিয়ে আইলে চটিয়ান বিরাট বাজার কইলেই এনে লইব। তে আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো এই ভিডিওটার মধ্যে বহুতগুলা বোবা মানুষের রাও ছড়াইব আর প্যারালাইজ উঠবো দেখিয়া। তা ভিডিওটা এনারা সবই শেয়ার করে দেবেন যাতে আরেকজন এনো আইতারে।
তেল জমা তেল জমা দিচ্ছে, আজকে জমা দিচ্ছে মা, এগুলো বাচ্চারা কালকা দেখবো, আজকে তেল জমা দিচ্ছে, এগুলো কালকা দেখবো, এগুলো কালকার মানুষ যেটি এটি উঠে দিতেছি যাইতেছে, কিন্তু কমলে মানুষ কমলে তো ভিতরে জায়গা পাইবেন, নাহলে ঠান্ডায় বসে থাকবে।
ধন্যবাদ।
ওই যে হারেও না, হাত দিয়ে কিছু ধরে খায়ও না, বইয়াও থাকা হয় না।
কথাটা বুঝলেন? নিশ্চিন্তায় থাকেন, আরাম নিশ্চিন্তায় থাকেন, কিন্তু মনে মধ্যে বিশ্বাস ভিতরে রাখে।
হ্যাঁ।
হ্যাঁ,
ভিডিও দেউন যে না না দেখলে গম পাচ্ছেন না। এক পরে এক সাইড থাকে, নিচের এক সাইড থাকে না।
আরেকবার আয় গেছে,
ভিডিও করে করবেন কি করবেন?
হাত পারে
কি করবো আর?
হ্যাঁ, কি করবেন ভিডিও করে?
হাত পারে না।
হেঁটে জিগাইতেছি, কি উঠতো নি জিগাই।
দেখবো দেখবো বাইতে।
হ্যাঁ, বাইতে দেখবো, বাইতে দেখতেছে না। হ্যাঁ,
আর সব বস্তু খালি কামড়া, সব বস্তু কামড়া,
হুম, বয়ে থাকে যে না হাঁটলে কামড়াইব।
সব ওই যে বোতল টোতল সব যা পায় কামড়া খালি।
মুখে বাসে না, লাইটে একটা আঙ্গা বেশি লাইটে, হ্যাঁ, লাইটে কিছু দেবে না।
নাই তো তখন বাচ্চার গার্জেন কো। যান যান যান।
হুম ও গেন্দা কার লোন।